হ্যালো ভিউয়ার্স, আপনি দেখছেন tech samadhan online YouTube channel. বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে তথা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কিন্তু স্বাস্থ্য বিষয়ক অনেকগুলো পরিবর্তন আনা হচ্ছে। যেমনটা একদিকে আউটডোরের যে ট্রিটমেন্ট সিস্টেম রয়েছে ডাক্তার দেখানো, সেটাই যেমন পরিবর্তন আনা হচ্ছে, তেমন স্বাস্থ্যসাথীর নিয়মেও কিন্তু বদল আনছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। তো ভিডিওটি শুরু করার পূর্বে সকলের সুস্থতা কামনা করে ভিডিওটা শুরু করছি। আজকে হয়তোবা আপনার প্রয়োজন নাও হতে পারে, কিন্তু কোনো না কোনো সময় হয়তোবা এই সমস্ত প্রয়োজনগুলো হতে পারে। তার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সমস্ত কিছু তথ্য কিন্তু জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ভালো, যেটা আমার মনে হয়। প্রথমত দুটি আপডেট আপনাকে দেখাবো। প্রথম যে আপডেটটা সেটা হচ্ছে যে আউটডোর যেটা রয়েছে সরকারি, সেই আউটডোরটা কিন্তু যেটা সকাল 10টা থেকে ওপেন হতো সেটা এখন 9টা থেকে ওপেন হবে এবং এই বিষয়ে কি বলা হয়েছে শর্ট বিস্তারিত কিছু জেনে নেব। তো আপডেট অনুযায়ী যেটা জানানো হয়েছে আউটডোর বিষয়ক নিয়ে, সেটা হলো রাত থাকতেই সরকারি হাসপাতালের সামনে জমে ভিড়, ইট পেতে লাইন রাখেন রোগীর পরিজনেরা, তারপরেও অনেক সময় খালি হাতে ফিরতে হয় তাদের। এবার রোগীদের সেই সমস্যা দূর করতে বড় পদক্ষেপ করল স্বাস্থ্য ভবন। অর্থাৎ আগামীকাল বুধবার থেকে আরও সকাল সকাল খুলবে সরকারি হাসপাতালে আউটডোর। তো নতুন সময়টা কখন থেকে শুরু হবে? অর্থাৎ এতদিন সকাল 10টা থেকে চালু হতো সরকারি হাসপাতালের আউটডোর। স্বাস্থ্য ভবনের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী রোগীদের ভোগান্তি কমাতে সকাল 9টা থেকে চালু হবে আউটডোর। সমস্ত চিকিৎসক এসেছে কিনা, স্বাস্থ্যকর্মীরা হাজির হয়েছে কিনা তা জানিয়ে 9টা 15 মিনিটে স্বাস্থ্য ভবনের নির্দিষ্ট আধিকারিককে SMS করে জানাতে হবে। এ বিষয়ে একজন নোডাল অফিসার নিয়োগ করছে স্বাস্থ্য ভবন, যিনি প্রতিদিন বিস্তারিত রিপোর্ট স্বাস্থ্য ভবনে দেবেন। বুধবার সকাল থেকেই কিন্তু চালু হয়ে যাচ্ছে সমস্ত রাজ্য জুড়ে এই নতুন নিয়ম। অপরদিকে swasthya Sathi card নিয়ে যে বদলটা আনা হয়েছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর ফলে কোটি কোটি মানুষ কিন্তু উপকৃত হবেন বাংলার। সুতরাং এটাও জেনে রাখাটা অনেকটাই জরুরি। তো আপডেট অনুযায়ী যেটা বলা হয়েছে, রাজ্যে উন্নত মানের পরিকাঠামো যুক্ত সরকারি হাসপাতালের অভাব নেই। অনেক বেসরকারি হাসপাতালের থেকেও উন্নত পরিষেবা মেলে সেখানে। তা সত্ত্বেও অস্থি অস্ত্রোপচার বা পথ দুর্ঘটনায় অস্থি চিকিৎসার জন্য বেসরকারি হাসপাতালেই বেশি ভিড় জমান রোগীরা। বস্তুত swasthya Sathi প্রকল্পকে হাতিয়ার করেই বেসরকারি হাসপাতালে অর্থোপেডিক চিকিৎসা হয়। এবার এমন নিয়মের বদল চাইছে স্বাস্থ্য ভবন। অর্থাৎ মঙ্গলবার স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকায় বলা হয়েছে, স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় সরকারি হাসপাতালে যাতে অস্থি অস্ত্রোপচার বেশি হয় তার উদ্যোগ নিয়ে বেসরকারি হাসপাতালে জরুরি পরিষেবার চিকিৎসার নিয়ম বদল আনা হয়েছে। নূতন নির্দেশে বলা হয়েছে, দুর্ঘটনার 48 ঘন্টার মধ্যে হাসপাতালে আনতে হবে রোগীকে, জমা দিতে হবে দুর্ঘটনা সংক্রান্ত প্রমাণ, সরকারি নথি, তবেই বেসরকারি হাসপাতাল থেকে মিলবে স্বাস্থ্যসাথী কার্ডে অপারেশন করানোর সুবিধা। অর্থাৎ দুর্ঘটনায় জখম ব্যক্তিকে আগে সরকারি হাসপাতালে দেখিয়ে মেডিকেল সার্টিফিকেট নিয়ে তারপরে যেতে হবে বেসরকারি হাসপাতালে। নইলে কিন্তু আপনার বেসরকারি হাসপাতালে প্রথমে যেমন এখনও হচ্ছে যে ফার্স্ট আপনারা চাইলে বেসরকারিতে ট্রিটমেন্ট করাতে পারবেন, সেটা কিন্তু আর পারবেন না। অর্থাৎ মঙ্গলবার স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকায় কিন্তু এই নতুন নির্দেশ দেওয়া হয়েছে। ফার্স্ট আগে সরকারি হসপিটালে আপনাকে ফার্স্ট এইড যে ট্রিটমেন্টটা আছে সেটা নিতে হবে, তারপরে সেখান থেকে রেফারেন্স নিয়ে কিন্তু আপনাকে বেসরকারি হাসপাতালে যেতে হবে। এরপরে যেটা বলা হচ্ছে, উল্লেখ্য জেলা স্তরের প্রায় সব সরকারি হাসপাতালে অস্থি চিকিৎসা অথবা অস্ত্রোপচারের যথেষ্ট ভালো পরিকাঠামো রয়েছে।
আছেন অভিজ্ঞ চিকিৎসকও, সেই কারণে সুযোগ থাকবে না বললেই চলে। ফলত সরকারি হাসপাতালে চিকিৎসা হবে। সরকারি নির্দেশে আরও বলা হয়েছে, সংশ্লিষ্ট বেসরকারি হাসপাতাল নার্সিংহোমের তরফে সরকারের পোর্টালে আগে থেকে নথিভুক্ত অর্থোপেডিক সার্জন ছাড়া অন্য কেউ অপারেশন কিন্তু করতে পারবেন না, কারণ তালিকার বাইরে থাকা সার্জন অস্ত্রোপচার করলে স্বাস্থ্যসাথীর সুবিধা পাবেন সংশ্লিষ্ট কিন্তু রোগী। তো স্বাস্থ্যসাথী কার্ডের চিকিৎসা বা এই সমস্ত হাড় বা অস্থির যে সমস্ত চিকিৎসাগুলো হতো, যেটা অ্যাক্সিডেন্টাল বা এমার্জেন্সি কেসে আপনারা আগে বেসরকারিতে নিয়ে যেতেন, সেটার ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হয়েছে। এছাড়াও আউটডোরে ট্রিটমেন্টের যে সকাল 10টা থেকে চালু হতো, সেটা কিন্তু এখন সকাল 9টা থেকেই শুরু হবে। এই দুটি আপডেট বা দুটি পরিবর্তন কিন্তু আনা হয়েছে, যেটা ইতিমধ্যে কিন্তু চালু হয়ে গেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের মাধ্যমে, যাতে এই আপডেটটি পৌঁছায়। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।